দেখুন ফাটানো হয়ে গেছে, এবার ড্রপিং হচ্ছে। দেখুন কত সুন্দর আমাদের ড্রপিংটা হচ্ছে, কত সুন্দর বাতাসা। দেখুন কত সুন্দর ফুলে গেছে, দেখুন পড়ার সাথে সাথে কত সুন্দর ফুলে গেছে। আপনি ছোট বড় যে কোনো সাইজে করতে পারবেন, আপনার যেমন সাইজ দরকার তেমন সাইজে আপনি করতে পারবেন। এটা দেখুন কত সুন্দর ড্রপিং হচ্ছে এবং চোদ্দটা লাইন একবারে পড়ছে। দেখুন কত সুন্দর বাতাসাটা হচ্ছে, এক লাইন দিয়ে। দেখুন কত চোদ্দটা বাতাসা এক লাইন দিয়ে পুরো পরিষ্কার আসছে। মেশিনের কোয়ালিটি যদি ভালো হয় আপনার বাতাসার কোয়ালিটি সেম এরকম আসবে এবং সুন্দর গোল গোল বাতাসা হচ্ছে, গোল গোল দেখুন কত সুন্দর গোল গোল বাতাসা হচ্ছে, এক লাইন দিয়ে হয়ে গেছে। তো এরকম কোয়ালিটি আপনি তখনই করতে পারবেন যখন আপনার মেশিনের কোয়ালিটি ভালো হবে, বাতাসা তখন ভালো বেরোবে।